প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে আমি নতুন নতুন যখন ভিডিও বানাবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশন আকারে চলে যাবে। তার দেখুন বন্ধুরা, আপনারা জানেন আমি সব ধরনের চাকরির ভিডিও কিন্তু বানিয়ে থাকি। আপনারা যারা আমার ফেসবুকে ভিডিও দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি একটু লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখানেও কিন্তু সব ধরনের ভিডিও, চাকরির ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে থাকি। সব ধরনের চাকরির একদম হট সার্কুলারগুলো কিন্তু আমার এই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা বন্ধুরা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আলোচনাটি শুরু করি। আপনারা কিন্তু বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর 2 কিন্তু নতুন সার্কুলার হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি গ্রামীণ ব্যাংকে। তো যারা গ্রামীণ ব্যাংকে আবেদন করতে চাচ্ছেন চাকরিতে কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকে চাকরি সার্কুলার হয়েছে। তো বন্ধুরা যারা আপনারা গ্রামীণ ব্যাংকে ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট পদে আবেদন করতে চাচ্ছেন, দেখুন ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকটে হতে দরখাস্ত কিন্তু আহ্বান করা যাচ্ছে। তো দেখুন পদের নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সিএ পাস ও চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসেবে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় দক্ষ, ট্যাক্সেশন বিষয়ে ও ব্যবস্থাপনা নেতৃত্ব দেওয়ার জ্ঞান ও বাংলা ও ইংরেজি ভাষায় কথা ও লেখার ক্ষেত্রে পারদর্শী কিন্তু হতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। তো দেখুন আপনারা যারা ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট পদে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সিএ পাস, মানে চার্টার্ড অ্যাকাউন্ট হিসেবে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আপনার চার্টার্ড অ্যাকাউন্ট পাস থাকতে হবে। দেখুন আবেদন করবেন কীভাবে, আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনারা স্বহস্তে মানে হাতে লিখবেন কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী, এ সংক্রান্ত এক পৃষ্ঠার একটি প্রতিবেদন সহ আবেদনপত্র হাতে লিখে আগামী 26শে জুন 26/6/2025 তারিখে 26/6/2025 তারিখের মধ্যে লিখবেন, উপর হেডিংয়ে লিখবেন উপব্যবস্থাপনা পরিচালক মানব সম্পদ সেবা ব্যবস্থাপনা গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর 2 ঢাকা 1216 বরাবর কিন্তু পাঠাতে হবে। বুঝতে পেরেছেন বন্ধুরা? অবশ্যই নিশ্চয়ই কীভাবে পাঠাবেন, লিখবেন কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী এ সংক্রান্ত একটি, মানে কেন আপনি উক্ত পদের জন্য আগ্রহী এ সংক্রান্ত একটি প্রতিবেদন লিখবেন বরাবর।
উপব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ সেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর, ঢাকা 1216। তারপরে আপনি হেডিং দিয়ে বিষয়, হ্যাঁ, তারপরে জনাব বিনীত নিবেদন এই যে সেভাবে সুন্দর হয়, সুন্দর করে আপনারা যে আপনি উক্ত পদের জন্য আগ্রহী, কেন আগ্রহী সে বিষয়টা উল্লেখ করে আপনি যে সিএ পাস মানে চার্টার্ড অ্যাকাউন্ট পাস করেছেন, ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট লোক নিবে, তো আপনারা অবশ্যই আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন তারা আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই গ্রামীণ ব্যাংকে আবেদনটি আপনারা 26শে জুনের ভিতরে করে ফেলবেন, 26শে জুনের আগে কিন্তু পাঠাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি কিন্তু চেপে দিবেন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।